بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ায় ১৩ থেকে ২০তম গ্রেডের যে ৯১টি পদের একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হবে ১২ মার্চ ২০২৫ সালে এবং আবেদন চলবে ২৫ মার্চ ২০২৫ সাল পর্যন্ত। এখানে আপনি শুধু বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। এখানে আপনি নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। আর এই ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যায় ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছি আমরা এটি হচ্ছে মূলত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও এর আগে যারা আপনারা আবেদন করেছেন তাদের কিন্তু এখানে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, যেহেতু এটা আবার পুনরায় এটির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেক্ষেত্রে এর আগে যারা আবেদন করেছেন সেক্ষেত্রে কিন্তু পুনরায় আপনাকে আবেদন করার প্রয়োজন নেই। এটির যে পূর্বে যে সার্কুলার সেটা মূলত প্রকাশ করা হয়েছিল ১ জানুয়ারি ২০২৪ সালে। এবং এখানে যদি আমরা একটু নিচে দেখি, দেখি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, এবং এখানে আমরা এটার বিস্তারিত এখন আলোচনা করব। সো প্রথমে যে পদ সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে দুইটি মাত্র পদ এবং এটি হচ্ছে ১৩তম গ্রেডের চাকুরি। বেতন হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এবং এখানে আপনাদের দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে কম্পিউটার বিভাগে দক্ষতা থাকতে হবে এবং আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে ২০, বাংলাতে আপনার ২৫ এবং ইংরেজিতে থাকতে হবে ৩০। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে শুধু আপনাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দা তারাই শুধু কিন্তু এখানে আবেদন করতে পারবেন, এছাড়া অন্যান্য জেলার বাসিন্দা আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এরপরে ২ নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এটা হচ্ছে দুটি মাত্র পদ, এটা হচ্ছে ১৪তম গ্রেডের চাকরি। এখানে বেতন হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এবং এখানে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি এই যে কোনো তিনটির একটি বিষয়ে আপনাকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার ব্যাপার দক্ষতা রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ৩ নম্বর পদটি হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে একটি মাত্র পদ, বেতন হচ্ছে আপনাদের ১৫তম গ্রেড, বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে রিফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডের উপরে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি সার্টিফিকেট ভোকেশনাল আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ৪ নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, এটা হচ্ছে 6টি মাত্র পদ। এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেড, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে স্টোর কিপারের পদধারী আপনারা যারা নিয়োগ হবেন তাদেরকে অবশ্যই জামানত হিসেবে কিছু টাকা কিন্তু পেমেন্ট করতে হবে বা জামানত হিসাবে কিছু টাকা আপনাকে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ৫ নম্বর পদ, সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে একটি মাত্র পদ। এখানে এটা হচ্ছে ১৬তম গ্রেডের চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং এখানে অবশ্যই আপনাকে কম্পিউটারে এমএস ওয়ার্ড এর দক্ষ থাকতে হবে এবং অবশ্যই আপনাকে টাইপিং স্পিড সেটা থাকতে হবে। বাংলাতে আপনার থাকতে হবে ২০ এবং ইংরেজিতে ২০ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ৬ নম্বর পদটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, এটা হচ্ছে ৭৮টি পদ এবং এখানে এটা হচ্ছে ১৬তম গ্রেডে একটি চাকরি এবং এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং এই পদের যে আপনাদের পদসংখ্যা এবং পদসংখ্যা ৭৬টি আছে, কিন্তু এখানে আপনাদের প্রত্যেকটি ওয়ার্ডের আলাদা আলাদা করে কিন্তু আপনাদের পদসংখ্যা দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি এরকম চার্ট দেওয়া আছে। আপনাদের যদি একটু চার্টটা দেখা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে এখানে দেখা যাচ্ছে ইউনিয়ন নাম দেওয়া আছে, এরপরে আপনাদের উপজেলার নাম দেওয়া আছে, পরে দেখতে পাচ্ছেন ইউনিয়নের নাম দেওয়া আছে, এরপর দেখতে পাচ্ছেন ward number, old ward number দেওয়া আছে এবং আপনার যে পদ ভ্যাকেন্সি কতটা খালি আছে সেটা দেওয়া আছে, লিখে দেওয়া আছে এবং মোট উপজেলাতে কতজন নেওয়া হবে সেটা এখানে দেওয়া আছে। সো আপনারা যারা যেই উপজেলার বাসিন্দা, মনে করুন আপনি যদি আগৈলঝাড়ার বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন আপনার যে ইউনিয়ন সেটার নাম এখানে দেখাবে এবং আপনার ওয়ার্ড নাম্বার কত সেটা কিন্তু এখানে লেখা থাকবে। এখানে পুরাতন ওয়ার্ড ১ থেকে ৩ নাম্বার পর্যন্ত দেওয়া থাকবে এবং ১ থেকে ৩ নাম্বার পদের আপনার ১ থেকে ৩ নাম্বার ওয়ার্ডে আপনার যেই পদে যতজন খালি আছে সেখানে দেখতে পাচ্ছেন এখানে ১ নাম্বার ওয়ার্ডে পুরাতন ওয়ার্ড কিন্তু নতুন না, এখানে পুরাতন ওয়ার্ডে কিন্তু আপনার এখানে একটি মাত্র পদ শো করতেছে এবং ২ নম্বর পদে দুইটি মাত্র পদ এবং ৩ নম্বর ওয়ার্ডে কিন্তু আপনাকে একটি মাত্র পদ শো করতেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মাগুরা যে উপজেলা আছে, সরি যে ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের যে ৩ নম্বর ওয়ার্ড আছে পুরাতন, সেই ৩ নম্বর ওয়ার্ডে একটি মাত্র পদ আছে। সো সেই অনুযায়ী কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদ যারা আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই এই চার্টটা ফিল আপ দেখে নেবেন এবং এই চার্টটা যারা বিস্তারিত দেখতে চান তারা ডিসক্রিপশন বক্সে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখতে পাচ্ছেন এভাবে মূলত আপনাকে স্বাস্থ্য সহকারী পদে আপনার ওয়ার্ডের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি অনুযায়ী কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক, সর্বশেষ যে পদ সেটা হচ্ছে গাড়ি চালক। এখানে পদসংখ্যা হচ্ছে ১টি এবং এখানে গ্রেড হচ্ছে ১৬তম গ্রেডের চাকরি। এখানে আপনি জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার যারা অভিজ্ঞতা থেকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সো এটি ছিল মূলত আজকে ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জন কার্যালয়ের বিভিন্ন পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি কিছু শর্ত দেওয়া আছে। শর্তের মধ্যে প্রথম যে শর্ত আপনাদের একটু বলে রাখি, এটি যেহেতু এর আগে প্রকাশিত হয়েছিল সেক্ষেত্রে আপনারা যারা এর আগে আবেদন করেছেন, এটা লাস্ট ডেট ছিল মূলত 12/5/2024 সালে। এই সার্কুলার যারা আবেদন করেছেন তারা কিন্তু পুনরায় এখানে আবেদন করার প্রয়োজন নেই। এছাড়াও আপনারা যারা ভুলে গেছেন তারাও কিন্তু নতুনভাবে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি যখন পেমেন্ট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখাবে যে এর আগে আপনি অলরেডি আবেদন করে ফেলছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন পুনরায় হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন। আপনার যদি মনে না থাকে সেক্ষেত্রে আবারও আপনি আপনার অ্যাপ্লিকেশন করার সময় সেটা যাচাই করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কিন্তু বয়স কাউন্ট করা হবে। এখানে বয়স কাউন্ট করা হবে 25 মার্চ 2025 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা যারা কোনো সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে যে এনওসি সেটা কিন্তু অবশ্যই মৌখিক পরীক্ষার সময় তাদেরকে দেখাতে হবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন তাদেরকে অবশ্যই কিন্তু পুরাতন যে ওয়ার্ড নাম্বার সেটা কিন্তু দিতে হবে। আপনাদের একটু আগে যে বললাম দেখতে পাচ্ছেন এই যে চার্ট, সেই চার্টে কিন্তু আপনার পুরাতন ওয়ার্ড নাম্বার দেওয়া থাকবে। পুরাতন ওয়ার্ড নাম্বার বলতে আপনাদের পুরাতন ওয়ার্ড যদি হয়, আপনাদের ধরুন আপনার যদি ওয়ার্ড হয় 1 থেকে, আপনার যদি একটু এখানে বিস্তারিত বলে দিই, আপনার যদি মনে করেন আপনার যদি ওয়ার্ডে আপনার যদি ইউনিয়নে ওয়ার্ড নাম্বার থেকে থাকে মোট 9টি, সেক্ষেত্রে 1 থেকে 3 নাম্বার হবে আপনার পুরাতন 1 নাম্বার ওয়ার্ড এবং আপনার এবং বর্তমান যদি আপনার ওয়ার্ড নাম্বার হয়ে থাকে 4 থেকে 7-এর মধ্যে সেক্ষেত্রে কিন্তু আপনি পুরাতন 2 নাম্বার ওয়ার্ড দিবেন। এবং যদি আপনার ওয়ার্ড নাম্বার 7 থেকে 9 নাম্বার হয়ে থাকে বর্তমান এবং সাবেক যে ওয়ার্ড বা ওল্ড যে ওয়ার্ড সেটা কিন্তু আপনি 3 নাম্বার ওয়ার্ড দিতে হবে। এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে এই চার্টটা দেখে আপনার যে ওয়ার্ডে যেখানে আপনার ফিল আপ আপনার যে ভ্যাকেন্সি সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে ফিল আপটা আবেদনটা করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনার আবেদন নেবে। কিন্তু আপনার যদি ওয়ার্ডে আবেদন আপনার যদি ভ্যাকেন্সি না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চার্টটা একটু খেয়াল করতে হবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত লিখিত পরীক্ষা এরপরে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর সময়, এখানে আবেদন শুরু হচ্ছে 12 মার্চ 2025 সালে এবং আবেদন চলবে হচ্ছে 25 মার্চ 2025 সাল পর্যন্ত বিকেল 5টার আগ পর্যন্ত এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়া অন্য কোনো ওয়েতে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও আপনাকে আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে টাকা পেমেন্ট করতে হবে, এখানে 13 থেকে 16তম গ্রেডের জন্য আপনাকে 112 টাকা এবং 13 থেকে এর নিচে মানে আপনার 17 থেকে 20 পর্যন্ত গ্রেডের জন্য আপনাকে 56 টাকা টেলিটক মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এখানে যেহেতু আপনার 13 থেকে 20তম গ্রেডের সকল পদ এখানে দেখতে পাচ্ছেন, সরি 13 থেকে 16তম গ্রেড এখানে দেখতে পাচ্ছেন এই যে গ্রেড দেওয়া আছে 16তম গ্রেড, 13 থেকে 16তম গ্রেড পর্যন্ত কিন্তু আপনাকে যে কোনো পদে আবেদন করার জন্য আপনাকে এখানে 112 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কীভাবে পেমেন্ট করবে সেখানে দেওয়া আছে বিস্তারিত।
এরপর যদি আমরা আরেকটু উপরে দেখি, এখানে একটা জিনিস বাদ গিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার কীভাবে রিসাইজ করতে হয়। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে আপনি আপনার ছবি এবং সিগনেচার কিন্তু রিসাইজ করে ফেলতে পারবেন। সো এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে আর সেরকম কিছু ইম্পর্টেন্ট তথ্য নেই। এছাড়াও এটা যদি আপনার বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আপনি এই যে সার্কুলার সেটা বিস্তারিত দেখতে পারবেন। সো এই ছিল মূলত আজকে এই সার্কুলার। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে csbrahmanbaria.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া। যেহেতু আপনার আবেদন করবেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যে পদে আবেদন করতে চান সেই পদে বাম পাশে টিক মার দেবেন এবং পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন premium member all of jobs নামে একটি অপশন আছে। এছাড়াও আপনি যদি এটি মেম্বার হন সেক্ষেত্রে কিন্তু যে কোনো চাকরির আবেদন 1 মিনিটের মধ্যে করে ফেলতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে দেখতে পাবেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক। এখানে ক্লিক করলে আপনি বিস্তারিত দেখতে পাবেন কীভাবে মেম্বার হতে হয়। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে মেম্বারশিপ হতে চান অথবা যদি আপনি যে কোনো চাকরির আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের চাকরির আবেদন 1 মিনিটের মধ্যে আপনাদের চাকরির আবেদন নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে যদি আপনি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরে আপনাকে নাম্বার দেওয়া হবে, সেই নাম্বার দিয়ে দেবেন, তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের চলে আসবে। এখানে আপনাকে আপনার সকল ইনফরমেশন এক এক করে ফিল আপ করতে হবে। আমি যদি প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আমাকে কোনো কিছু ফিল আপ করতে হবে না। সেক্ষেত্রে আপনাদের যেটি একটু গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনাদের যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করবে তাদের জন্য একটু হচ্ছে প্রবলেম হবে। এখানে আপনাদের আবারও এখানে দেখানোর জন্য আমি এখানে চলে আসছি। এবং আপনারা যারা এখানে স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন তাদেরকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে যে আপনার যে ওয়ার্ড নাম্বার, আমি আপনাদের সাপোজ একটি এখানে দেখতে পাচ্ছেন উপজেলার নাম এখানে সিলেক্ট করতেছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে কেয়ার অফ আপনি আপনার বাবার নাম বা অথবা মায়ের নাম দিতে পারেন। এরপরে আপনাকে ভিলেজ নাম্বার বা শহরে থাকলে রোড নাম্বার থাকলে রোড নাম্বার দিবেন। এরপরে আপনাকে ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে ব্রাহ্মণবাড়িয়া। এরপরে আপনাকে এখানে উপজেলা সিলেক্ট করতে হবে, আপনি যেই উপজেলা বাসিন্দা সেই উপজেলা সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু এখানে ইউনিয়ন দেখাবে। সো আপনি যে ইউনিয়নের বাসিন্দা সেই ইউনিয়নের আপনার নাম এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ওয়ার্ড নাম্বার সেটা এখানে দিতে হবে। এবং আপনাদের যদি আবারও একটু সার্কুলার দেখা, এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ডের যে সার্কুলারটা সেখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু আপনার নিজস্ব ওয়ার্ড দেওয়া আছে। এখানে দেখতে আমি যেহেতু এখানে নর্থ আখাউড়া নর্থ সিলেক্ট করেছি, সেখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ড আছে 2 নাম্বার এবং এখানে কিন্তু ভ্যাকেন্সি আছে একটি। সো আমি যেহেতু এখানে আবেদন করবো সেক্ষেত্রে এখানে আপনাকে ওয়ার্ড নাম্বার যে পুরাতন সেটা এখানে দিতে হবে। সো আপনার যে ওয়ার্ডে বা আপনি যে ওয়ার্ডে বাসিন্দা সেক্ষেত্রে যদি আবারও আপনাদের বলি সেক্ষেত্রে আপনার যদি ওয়ার্ড ধরুন আপনার বর্তমানে ওয়ার্ড আছে, আপনার ইউনিয়নে ওয়ার্ড আছে 9টি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে 1 থেকে 3 নম্বর পদের জন্য আপনাকে 1 নম্বর ওয়ার্ড দিতে হবে এবং 4 থেকে 7 নম্বর 6 নম্বর পদের জন্য আপনাকে দিতে হবে 2 নম্বর ওয়ার্ড পুরাতন, এবং 7 থেকে 9 নম্বর যে ওয়ার্ড আপনারা বর্তমান আছে সেটা হচ্ছে পুরাতন হবে কিন্তু 3 নম্বর ওয়ার্ড। সেক্ষেত্রে কিন্তু এভাবে ভাগ করেই কিন্তু আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার যদি ওয়ার্ডে ভ্যাকেন্সি থাকে সেক্ষেত্রে এখানে আপনি টিক মার্ক দিবেন এবং পরবর্তীতে পোস্ট নাম্বার দিবেন। এভাবেই কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। সো এর পরবর্তীতে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে পরবর্তী যেভাবে আবেদন করতে হয় বরাবর সেভাবে আপনি আবেদন করে দেবেন। সো এভাবে মূলত আপনাকে আবেদনটা করতে হবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।